আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় হতে কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। সৃজনশীল প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম। এইখানে উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা ক আর খ আগে লিখে নিই, তারপরে গ ঘ পরে উত্তর দিব। ক খ উদ্দীপক ছাড়াই কিন্তু উত্তর দেওয়া যায়, উদ্দীপক পড়া লাগে না ক খর উত্তর দিতে হলে। ক নম্বরে বলেছে ন্যানো টেকনোলজি কি। তো আমরা এইভাবে ন্যানো টেকনোলজির উত্তর লিখতে পারি। আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। ন্যানো টেকনোলজি কি? বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো বস্তুকে উপস্থাপন করা। 1 ন্যানো সমান 100 কোটি ভাগের এক ভাগ। তাহলে কোনো বস্তুকে ছোট করতে করতে 100 কোটি ভাগের এক ভাগ ছোট করা, আবার বড় করতে করতে 100 কোটি গুণ বড় করা, এই যে সিস্টেম, এটাকে বলা হয় ন্যানো টেকনোলজি। এখন ন্যানো টেকনোলজি বর্তমানে ব্যাপক হারে ব্যবহার হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। এবার আমরা এই খ নাম্বার ওর উত্তর দিব। ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি ব্যাখ্যা করো। আবার বলেছে ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি কিভাবে মানুষের বিকল্প হিসেবে কাজ করে সেটা ব্যাখ্যা করো। তো ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা হয় রোবট, তাই না? অর্থাৎ রোবটের ব্যবহার এখানে কিছু লিখতে হবে। রোবট যাই সমাধানের চেষ্টা করি। এই যে বর্তমানে আধুনিক সভ্যতার ঝুঁকিপূর্ণ কাজে বিশেষ করে অনেক ক্ষেত্র আছে, যে সমস্ত ক্ষেত্রে এই যেমন কয়লা খনি, এই ভূমিকম্প, দুর্যোগপূর্ণ এলাকা, বোমা নিষ্ক্রিয়করণ এলাকা, ভূমি মাইন শনাক্তকরণ, অগ্নিসংযোগ, এই সমস্ত ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে এই ব্যবহার করা হয় রোবট। আর এই যে এসব ক্ষেত্রে মানুষের পক্ষে কাজ করা সম্ভব নয়, সেজন্য অথবা কাজ করা কঠিন, ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে রোবট ব্যবহার করা হয়, তাই না? তো অর্থাৎ রোবট সম্পর্কে কিছু কথাবার্তা লিখব। আরও লিখতে পারি, রোবট স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুতকৃত এই প্রোগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রিত ঝুঁকিপূর্ণ কাজ যেখানে মানুষ যেতে পারে না, রোবটের মাধ্যমে সেখানে কাজ করা সম্ভব। এইগুলা রোবট সম্পর্কে কিছু কথাবার্তা লিখতে হবে। এই খ নম্বরের উত্তর। এর পাশাপাশি আরও কিছু লিখতে পারি, তো আমি এইটুকু লিখেছি। মূলত ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহার করা হয়, এই সম্পর্কে কোন কোন কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে কিছু কথাবার্তা লিখব। আচ্ছা, আমি মূলত গ আর ঘ আলোচনা করব বিস্তারিত, যার কারণে ক খ দ্রুত আলোচনা করে শেষ করে দিয়েছি। গ নম্বরে বলে ডাক্তার ইফাদের চিকিৎসা প্রযুক্তি বর্ণনা করো। ডাক্তার ইফাদের চিকিৎসা পদ্ধতিটি কী ছিল এবার পড়ি উদ্দীপক। ডাক্তার ইফাদ অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেছে, মানে কি ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারির ব্যাখ্যা দিতে হবে।
যাই, এই যে ক্রায়ো সার্জারি, শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে, মানে এটি ক্রায়ো সার্জারি ছিল। এখন আর আরও একটা অংশ আছে, দরজায় সম্পূর্ণ মেশিনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, আঙুলে চাপ দিলে দরজা খুলে যায়, এই বায়োমেট্রিক্স পদ্ধতি। এখানে দুইটা, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, দুইটা অংশ আছে। প্রথম অংশটা শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা, এটা ক্রায়ো সার্জারি। পরের অংশটা হচ্ছে এই দরজা, এই আঙ্গুলের চাপ, তার মানে কি এটা হচ্ছে বায়োমেট্রিক্স। তো আমরা মূলত যেহেতু বলেছে ইফাদের চিকিৎসা পদ্ধতি, তাই ক্রায়ো সার্জারি সম্পর্কে কিছু কথাবার্তা লিখব। তো যাই, প্রথমে লিখব যে উদ্দীপকে বর্ণিত ডাক্তার ইফাদের চিকিৎসা পদ্ধতিটি হলো ক্রায়ো সার্জারি। এই পদ্ধতির বর্ণনা নিম্নে দেওয়া হলো, এই কথাটা লিখে নিব প্রথমে। তারপরে লিখব ক্রায়ো সার্জারি বলতে কি বুঝি, তারপরে আরও ক্রায়ো সার্জারি সম্পর্কে আরও কিছু কথাবার্তা, ব্যবহার থেকে শুরু করে বৈশিষ্ট্য থেকে শুরু করে ইত্যাদি কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আরও কিছু কথাবার্তা লিখবো। তাহলে তো আমাদের 3 মার্কসের জন্য হবে, তাই না? তো ক্রায়ো সার্জারি কাকে বলে? ক্রায়ো সার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে শরীরের মানে রোগ আক্রান্ত টিস্যুগুলো ধ্বংস করার মাধ্যমে চিকিৎসা করা হয়। অত্যধিক শীতল তাপমাত্রা ব্যবহার করার মাধ্যমে চিকিৎসা পদ্ধতি হচ্ছে ক্রায়ো সার্জারি, এভাবেও বলা যায় সহজে। সংজ্ঞা লেখার পরে এবার আমরা ক্রায়ো সার্জারিকে ক্রায়োথেরাপিও বলে, ক্রায়ো সার্জারির আরেক নাম ক্রায়োথেরাপি। এইভাবে আমরা প্রাথমিকভাবে কিছু লিখলাম। এখন 3 মার্কসের প্রশ্ন তো এটা আর একটু বেশি লিখতে হবে, তো যাই আরও লিখব। ক্রায়ো সার্জারি কিভাবে ব্যবহার করা হয়? ক্রায়ো সার্জারিতে বা ক্রায়োথেরাপিতে টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের মধ্যে -41 থেকে -196 ডিগ্রিতে নামিয়ে আনা হয়। -196 মানে কি অত্যধিক ঠান্ডা। এবং এই যে ক্রায়োপ্রোব মেশিনের সাহায্যে ক্রায়োজেনিক এজেন্ট সমূহ এই শরীরে পুশ করা হয় ওই ক্ষতস্থানে। ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত বিভিন্ন গ্যাসের সমষ্টি, বিভিন্ন উপাদানের সমষ্টি, যাকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট। অর্থাৎ ক্রায়োপ্রোব মেশিনের সূচের সাহায্যে দেওয়া হয়, এটার নাম ক্রায়োপ্রোব মেশিন। এবার এই যে প্রবেশ করানোর পরে ক্রায়ো সার্জারি যখন দেওয়া হয়, বিভিন্ন ক্ষেত্রে ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়, যেমন ছোটোখাটো চর্মরোগ রোগে ব্যবহার করা হয়, লিভার ক্যান্সারে ব্যবহার করা হয়, প্রোস্টেট ক্যান্সারে ব্যবহার করা হয়, lung cancer, oral cancer, surgical ব্যাধিসমূহ, tumour সার্জারিতে বিভিন্ন ক্ষেত্রে ক্রায়ো সার্জারি বর্তমানে ব্যবহার হচ্ছে। তো ক্রায়ো সার্জারি কী, ক্রায়ো সার্জারি কীভাবে করা হয়, ব্যবহার, সে সম্পর্কে অল্প অল্প কিছু লিখলাম, কারণ আমাদের বলেছিল এই পদ্ধতি সম্পর্কে বর্ণনা করো। এবং এইভাবে তোমরা যদি পয়েন্ট আউট করে ব্যাখ্যা না দিয়ে অন্যভাবে দাও তাও হবে। মূলত তত্ত্বীয় বিষয়ে এক একজনের আলোচনা এক এক রকম হতে পারে, তবে মেন বিষয়গুলো যে আলোচ্য ক্রায়ো সার্জারির যে মেন বিষয়, মেন বৈশিষ্ট্য, সেগুলি ঠিক রাখতে হবে।
আবার ক্রায়ো সার্জারির বিশেষ করে যে অবদান, প্রযুক্তির অবদান যেগুলি, সেগুলো হচ্ছে শরীরের আক্রান্ত কোষগুলো সাধারণত তথ্য প্রযুক্তির মাধ্যমে সফটওয়্যার দ্বারা শনাক্ত করে এবং সেটি এই সূচের সাহায্যে, ক্রায়োপ্রোব মেশিনের সাহায্যে নিয়ন্ত্রিত তাপমাত্রার মাধ্যমে ক্ষতস্থানে রক্তক্ষরণ ছাড়াই চিকিৎসা করা যায়, রক্তক্ষরণ ছাড়াই অপারেশন করা যায়। এগুলো ক্রায়ো সার্জারির বৈশিষ্ট্য। এর যে রক্তপাত হয় না, ফলে বা রক্তপাত হওয়ার সম্ভাবনা খুবই কম, এগুলো হচ্ছে ক্রায়ো সার্জারির সুবিধা। আমরা কী কী লিখলাম? ক্রায়ো সার্জারি কাকে বলে লিখেছি, ক্রায়ো সার্জারির কী যেন বলে কিভাবে করে লিখেছি, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে, তারপর ক্রায়ো সার্জারির ব্যবহার লিখেছি এবং অবদান লিখলাম, সব কিছু অল্প অল্প লিখেছি, তাই না? উদ্দীপকে ফিরে এলাম। এবার উদ্দীপকের ঘ নাম্বার পড়ব। ঘ নাম্বারে বলেছে ডাক্তার সাহেবের চেম্বারে প্রবেশের পথে ব্যবহৃত প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি জনপ্রিয় বিশ্লেষণ করো। দারুণ একটি প্রশ্ন। তো এইখানে যে প্রথমটা তো ছিল ক্রায়ো সার্জারি, আর পরেরটা হচ্ছে এই আঙ্গুলের ছাপ আর এই সম্পূর্ণ হাতের ছাপ, দুইটা প্রযুক্তি বায়োমেট্রিক্স। তো বায়োমেট্রিক্স এখানে দুই ধরনের ব্যবহার করেছে। প্রথম দরজায় আঙ্গুলের ছাপ দিলে খোলে, আর দ্বিতীয় দরজায় হাতের ছাপ দিলে খোলে। তার মানে কি, একটা হচ্ছে বায়োমেট্রিক্সের একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মানে আঙ্গুলের ছাপ, আর একটা হচ্ছে হ্যান্ড জিওমেট্রি হাতের ছাপ। এই দুইটার মধ্যে কোনটি ভালো সে কথা জিজ্ঞেস করেছে, বিশ্লেষণ করতে হবে কোনটি ভালো। তো যাই আগে আলোচনা করি। উত্তর এইভাবে লিখতে পারি, উদ্দীপকের ডাক্তার সাহেবের চেম্বারে প্রবেশ পথের প্রথম দরজায় প্রযুক্তিটি হলো ফিঙ্গারপ্রিন্ট, এই যে কিছুক্ষণ আগে বললাম। দ্বিতীয় দরজায় ব্যবহৃত প্রযুক্তি হলো হ্যান্ড জিওমেট্রি মানে হাতের ছাপ। এবার আসবো বায়োমেট্রিক্স পদ্ধতি কাকে বলে। বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করা যায়। অর্থাৎ বায়োমেট্রিক্স হলো মানুষের শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্য, এই দুইটার যে কোনো একটার ভিত্তিতে শনাক্ত করা, এর নাম বায়োমেট্রিক্স পদ্ধতি। তো বায়োমেট্রিক্স পদ্ধতিতে সাধারণত এই বিভিন্ন প্রকারভেদ আছে, একটু হালকাভাবে আলোচনা করি, যেহেতু বলেছে কোনটি ভালো তা আমরা একটু আলোচনা করি। শারীরিক কাঠামো এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে বায়োমেট্রিক্সকে ভাগ করা যায়। শারীরিক কাঠামো যেমন fingerprint, hand geometry, iris, retina scanning, এই সবগুলাই হচ্ছে মানুষের শরীরের কাঠামো অনুযায়ী। তারপর ডিএনএ টেস্ট আছে, ডিএনএ টেস্ট, আচ্ছা আচরণগত বৈশিষ্ট্য আছে, voice recognition, signature verification, typing keystroke. যেহেতু 4 মার্কসের প্রশ্ন তো সেজন্য একটু বিস্তারিত আলোচনা করছি। এখন আমাদের এই দুইটা ব্যবহার করেছে উদ্দীপকে, ফিঙ্গারপ্রিন্ট আর হ্যান্ড জিওমেট্রি, দুইটার মধ্যে কোনটা ভালো। এরপরে আমরা ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে কিছু কথাবার্তা লিখব আর হ্যান্ড জিওমেট্রি সম্পর্কে কিছু কথাবার্তার বৈশিষ্ট্য লিখব। লেখার পরে লাস্টে বলবো এটা ভালো, তাই না? তো যেটা বলবো ভালো সেটা পক্ষে লিখতে হবে। আমার মতে ফিঙ্গারপ্রিন্টই ভালো মনে হয়, ফিঙ্গারপ্রিন্ট সহজ, তাই না? তো যাই হোক আমরা যাই।
ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ বা টিপসই, এই সম্পর্কে আগে কিছু কথা লিখব। প্রত্যেকে মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে মানুষের হাতের ছাপ বিশ্লেষণ করা হয়। একজনের হাতের ছাপের সাথে অন্যজনের হাতের ছাপ মিলবে না, ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। এখন ফিঙ্গারপ্রিন্ট যখন আমি আঙুলের ছাপ দিই তখন ডিভাইস কী করে, সেটি স্ক্যান করে এই সেভ করে কম্পিউটারে রেখে দেয়। পরবর্তীতে আবার যখন আমি নতুন করে ছাপ দিব তখন ওইটার সাথে মিলাই দেখে যে মেলে কিনা, যদি মেলে তাহলে আমার ব্যক্তিকে চিহ্নিত করতে পারে। সহজ পদ্ধতি ফিঙ্গারপ্রিন্ট মেশিনের মাধ্যমে, তাই না? ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার মেশিনের মাধ্যমে এটি করা হয়। এখন এই ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিতে পূর্বে ব্যবহারকারীর ছাপ গ্রহণ করে সংরক্ষণ করা হয়, কিছুক্ষণ আগে যে কথাটা বললাম। পরবর্তীতে আবার যখন ফিঙ্গারপ্রিন্ট রিডার মেশিনের মাধ্যমে এটি রিড করা হয় তখন সংরক্ষিত হাতের ছাপের সাথে তুলনা করা হয়। মানে আবার আমি যখন ছাপ দিব এরকম করে তখন ওইটার সাথে মিলাই দেখবে ঠিক আছে কিনা। এখন তোমরা হয়তো বলতে পারো যে আমরা এরকম ছবি এঁকে অঙ্কন করে দেখাবো। হ্যাঁ, ছবি আঁকতে পারলে তো ভালো, ফুল মার্কস পাবে, তাই না? ছবি আঁকতে পারলে তো অবশ্যই ভালো। এই ছবিটুকু যদি আঁকতে পারি কোনো রকমে তাহলে তো অনেক ভালো। অন্তত এই হুবহু না হলেও এই তীর চিহ্নগুলো দিয়ে এরকম বক্সের মধ্যে এগুলো লিখতে পারি, তাই না? এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তো ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার কোথায় কোথায় হয় লক্ষ্য করি। মোবাইল সিম নিবন্ধনে, জাতীয় পরিচয়পত্রে সিম নিবন্ধনে ব্যবহার করা হয়। প্রতিষ্ঠানের উপস্থিতি অনুপস্থিতি নিরাপত্তা নিশ্চিতে ব্যবহার করা হয়। প্রবেশাধিকার নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। পেমেন্ট সিস্টেমে ব্যবহার করা হয়। আবার অপরাধ শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। তাহলে আমরা কি করলাম, ফিঙ্গারপ্রিন্ট কাকে বলে, ফিঙ্গারপ্রিন্ট কীভাবে করা হয়, ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার সেই সম্পর্কে লিখলাম। এবার আবার হ্যান্ড জিওমেট্রি মানে হাতের ছাপ কি, হাতের ছাপ কীভাবে করা হয়, হাতের ছাপের ব্যবহার সেগুলো সম্পর্কেও লিখবো। লাস্টে বলবে এইটা ভালো, এইভাবে ব্যাখ্যা দিতে হবে। যাই, এবার আসি হ্যান্ড জিওমেট্রি। ফিঙ্গারপ্রিন্টের কিছু সুবিধা অসুবিধা আছে, এগুলো না লিখলেও হবে, তারপরে যদি লিখতে চাই লিখি। ফিঙ্গারপ্রিন্টের সুবিধা হচ্ছে তুলনামূলক খরচ কম, যে খরচ কম এটা তো মেন, টাকা পয়সা তো গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? ফিঙ্গারপ্রিন্ট ব্যক্তির কম খরচে কম সময়ে শনাক্ত করা যায়। ফিঙ্গারপ্রিন্টের বিশ্বাসযোগ্যতা বেশি, শতভাগ বিশ্বাসযোগ্যতা শতভাগ। এবার আসে ফিঙ্গারপ্রিন্টের কিছু অসুবিধা আছে। শিশুদের ক্ষেত্রে অনেক সময় আঙুলের ছাপ বয়স বাড়ার সাথে সাথে পরিবর্তন হয়, আঙুলে ময়লা আবর্জনা থাকার কারণে অনেক সময় ছাপ নেয় না। যেমন আমার আঙুলের ছাপ দিলে আমার এই শিরা নাকি খুঁজে পায় না, একটু প্রবলেম হয়। সেই জন্য এরকম আমার মতো যাদের সমস্যা তাদের তো ফিঙ্গারপ্রিন্ট বারবার দিলেও কয়েকবার হয়তো ম্যাচ করবে, তাই না? সেই জন্য ফিঙ্গারপ্রিন্টের সুবিধাই বেশি অসুবিধার চেয়ে। ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে কিছু লিখলাম। এবার আবার হ্যান্ড জিওমেট্রি সম্পর্কে কিছু লিখব। হ্যান্ড জিওমেট্রি বা হাতের ছাপ শনাক্তকরণ, একটি হাতের গঠন এবং দৈর্ঘ্য সব কিছু মিলায় এক একজনের এক এক রকম হয়ে থাকে। এই পদ্ধতিতে ব্যবহারকারীর হাতটি সম্পূর্ণভাবে মেশিনে সম্পূর্ণভাবে রাখা হয়। এই যে এখন কিন্তু সম্পূর্ণ হাতটা রাখা হচ্ছে মেশিনে, তারপরে মেশিন রিড করে এটা কম্পিউটারে সংরক্ষণ করবে। পরে আবার যখন এই হাতটা আবার যখন এরকম দেওয়া হবে তখন মিলাই দেখবে ঠিক আছে কিনা।
তো এতে প্রবলেম হচ্ছে হাতের কোনো একটা অংশ যদি কোনো সময় প্রবলেম হয়, যেমন কোনো একটা কারণে যদি কোনো আঙ্গুলে প্রবলেম হয়, তাহলে তো আর কাজ করবে না, তাই না? তো এইটাতে মনে হয় আমার অসুবিধা সুবিধার চেয়ে অসুবিধা বেশি। হ্যান্ড জিওমেট্রি কিছু সমস্যা আছে, যেমন হ্যান্ড জিওমেট্রি কোনো কারণে যদি একটু আঁকা বাঁকা হয়ে যায় আঙুল, তাহলে আর এই আঙুল যদি শুকিয়ে যায় বা ময়লা আবর্জনা থাকে, অনেক সময় কাজ করে না, শনাক্তকরণে প্রবলেম হয়। এগুলো লিখব। লেখার পরে লাস্টে লিখব কি, সুতরাং উপরোক্ত আলোচনা শেষে বলতে পারি যে ওই বিশেষ করে এই হ্যান্ড জিওমেট্রি আবার একটা কথা লিখে দিব যে এই উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি যে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি এবং হ্যান্ড জিওমেট্রি এর মধ্যে এই ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি ভালো। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি এবং হ্যান্ড জিওমেট্রির মধ্যে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিটি ভালো। কারণটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্টে খরচ কম, মেমোরি কম লাগে এবং সময় সেভ হয়, ব্যবহারও বেশি। এইভাবে আমরা ঘ নম্বরের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো পরের ক্লাসে কোন বোর্ড করবো একটু দেখে যাই। এর পরের ক্লাসে করবো চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।